আমার সকল বন্ধুদের জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। এই দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখন যাচ্ছি ক্লাবে। তো একজন ফোন করে বলল যে হয়ে গেছে, সবাই চলে আসো। আস্তে আস্তে করে এক এক করে আমাদের সবাইকেই ফোন করেছে। আমাকে ফোন করার পর আমি এই দেখো চলে এসেছি ক্লাবে। ক্লাবে যদিও এখনও সবাই এসে উপস্থিত হয়নি, দুই একজন এসছে, ফোন করলো, একে একে সবাইকে ফোন করে ডাকছে যে সবাই এসো। এবার দেখো আমি এসে বসে আছি, আস্তে আস্তে দেখি সবাই চলে আসলো, কি ভালো লাগছে। সবাই আমরা লাল পাড় শাড়ি পরেছি, আর আমার শাড়িটার মধ্যে ছিল স্বাধীনতার সবকটা মানে পতাকার সবকটার রং। আমার ভীষণ ভালো লাগে এই শাড়িটাটা, এই মানে স্বাধীনতার দিন, ভারত স্বাধীনের দিন বা দেশাত্মবোধক কোনো কাজে এই শাড়িটা পরতে, যখন পতাকার প্রত্যেকটা রং আছে আমার শাড়িতে, এই শাড়িটা পরলে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই পরেছে এই শাড়ি আমার মতো। আর এই যে এই ভাইটাকে দেখছো যে আমাদের ক্লাবেরই এক নবীন সদস্য, ও দেশ স্বাধীনের সমস্ত কিছু মানে সব যে সংগ্রামীদের সম্বন্ধে বলছে, আমাদের দেশ কিভাবে স্বাধীন হয়েছে, যেহেতু আমাদের দেশ স্বাধীন করতে অনেক সংগ্রাম করতে হচ্ছে, অনেক সংগ্রামীকে প্রাণ দিতে হয়েছে, তাদেরই এখানে তাদের জীবন, তাদের সংগ্রামের কথা এখানে সে উল্লেখ করছে। এত কষ্ট লাগে না আমাদের ভারত স্বাধীনের যখন করুণ কাহিনী আমরা শুনি, তখন সত্যি কথা মানে চোখে জল চলে আসে। আস্তে আস্তে দেখো আমরা সব রেডি হচ্ছি, আমরা জাতীয় ইসে মানে একটা দু তিনটে সঙ্গীত করব আর পতাকা উত্তোলন করবে। তো এখানে আমরা সবাই পতাকা উত্তোলনের জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমাদের ক্লাবের যে বয়োজ্যেষ্ঠ যিনি, তিনি হচ্ছে আমাদের এই পতাকাটা উত্তোলন করবেন, তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। উনি আজকে আমাদের পতাকা উত্তোলন, আমরা প্রত্যেক বছরই বয়োজ্যেষ্ঠ যে তাকে দিয়েই পতাকা উত্তোলন করি। তো আমরা এখানে সবাই সামিল হয়ে পতাকা উত্তোলন করছি, খুবই ভালো লাগছে।
মাতরম।
আমি প্রত্যেক বছর থাকতে পারিনি, কারণ আমি এই প্রথমই আমাদের ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছি, তাই আমি আজকে এই আনন্দটা উপভোগ করছি।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
প্রত্যেক বছরই আমাদের এরকম স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হয়, সব ক্লাবে ক্লাবেই হয়, সব জায়গায় হয়, কিন্তু আজকে এই প্রথম আমি আমাদের ক্লাবে স্বাধীনতা পতাকা উত্তোলনে সামিল হতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আর আমাদের এই মেয়েদের গ্রুপেরা আমরা দুটো দেশাত্মবোধক গান সিলেক্ট করেছিলাম, সেই গান দুটো আমরা পরিবেশন করলাম। গানগুলো তোমাদের আমি শোনাতে পারছি না, তোমরা তো সবাই জানো ফেসবুকে কপিরাইট চলে আসে। তো গান দুটো হচ্ছে মানে মুক্তির মন্দির সোপানতলে আর ও আমার দেশের মাটি। আমাদের এত ভালো লাগছে না গান করতে, আর সত্যি সত্যি আমাদের একটু ভয়ও লাগছিল। এতদিন মানে প্র্যাকটিস বা রিহার্সাল দিয়ে আজকে সবার সামনে পরিবেশন করছি, মানে আজকে হচ্ছে ভারত স্বাধীনে সবাই এসছে, বড়রা ছোটরা, পাড়ার সবাই এসছে, খুব ভালো লাগছে, খুব ভালোই লাগে। সবাই মিলে যখন এক জায়গায় হই, আনন্দের উচ্ছল মানে বয়ে চলে, খুবই মানে ভালো লাগে। তারপরে আমাদের এখানে একজন যে ক্লাবের সদস্য, উনি আবার একটুখানি কবিতা আবৃত্তি করেন, উনিও মাঝে কবিতা বলে নিলেন। তারপরে ছোট ছোট কয়েকজন কবিতা আবৃত্তি করলো, যারা যারা পারে। তারপর সব শেষে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করলাম। আর জাতীয় সঙ্গীত তো আমাদের গাইতেই হবে। জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের গর্বের সঙ্গীত, তাই না? আর এই স্বাধীনতা দিবস বলো, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, জাতীয় সঙ্গীত না পরিবেশন করলে যেন অপূর্ণ থাকে। তাই আমরা সবাই মিলে গলা মিলিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করলাম। আর আমরা চলে গেলাম পাশেরই ক্লাবে আরেকটা পতাকা উত্তোলন করতে। আর ইনি হচ্ছে আমাদের পৌরমাতা গোপা পাণ্ডে, উনি হচ্ছে আমাদের এই এলাকার কাউন্সিলর। তো আমরা ওনার সঙ্গে এই পতাকা উত্তোলন করে আমরা নিজেকে ধন্য মনে করলাম। তোমরা হয়তো আমার যারা এইখানে বন্ধু বা মানে আমার পরিবারের বন্ধু আছো, হয়তো সবাই চিনতেও পারো। তারপর সব শেষে আমরা একটুখানি সবাই সেলফি টেলফি তুলে জিলাপি খেয়ে সবাই বাড়ি চলে আসলাম। আর তোমরা সবাই কে কেমনভাবে স্বাধীনতা দিবস পালন করেছো নিশ্চয়ই কমেন্টে লিখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার সামনের বছর এই দিনটা ফিরে আসবে।